রাইতে যে বিছানায় শুয়ে থাকি মনে হয় আমার আত্মা একবারে বাড়া যাবো গা। হাইরে বন্ধু,
তোর ছাড়া আমার ভাল লাগে না রে। তুই আমার আত্মা, তুই আমার ফেফড়া, তুই আমার কলজা।
তুই আমার একবারে আত্মা, একবারে আত্মা।
ওই যে ওই যে দেখো যাই রাখো না, আজকে এসে আড্ডা মারতেছে গো, কাম কাজ তো নাই কে কিছু, সারা দিন এইভাবে আড্ডা মারে আমার বান্দর না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বন্ধু তোর নিগা তিন দিন ধরে একটু কলা খেয়ে দিছি, দুজন একখানে বসে খামো মিলে। আজকে খামো, আচ্ছা আজকে খামো দুজনে। হ্যাঁ তোকে তুমি হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
হাই রে বন্ধু, আমার প্রতি এত মহব্বত কর।
আমার আত্মায় আমার আত্মায় জানা রে, আমার আত্মায় জানা তুললাম না।
হাই রে হাই, একটু চুমা খাই, চুমা খাই।
হ্যাঁ হুম আত্মায় জানা বন্ধু। আমি কত স্বাদ কলারো, হ্যাঁ খুব মিষ্টি বন্ধু। আজকে তোকে আমি এক জায়গায় নিয়ে যাবো, যাবি না?
যাবো কোনে?
আমার শ্বশুর
হ্যাঁ বন্ধু, তুই কি করলি না?
পেট ভরে খামু, খা দা। আর একটা হালি আছে টুকটুকা টুকটুকা হালি আছে, তোমাকে খামু।
ওই যে আজকেও হাই রে হাই, শালা করে মিল রে, বউ বলা বানি কেরো দেহে, সংসার বানি কেরো দেহে, শালারা শালারা খালি দুজনের আড্ডা, খালি আড্ডা। থাক বুঝবি পরে।
रुको जरा, सबर करो।
বন্ধু তোকে এদিন নিয়ে গেলাম আমার শ্বশুর বাড়ি, তাতে তুই কিবা দেখলি আমার হালিরা?
হ্যাঁ
হ্যাঁ
একবারে বন্ধু পুরা। কিন্তু বন্ধু আমাক যে পেলে হাই না একবার দেয় না একবারে, একবারে আমি বাস মুই না একবারে।
হ্যাঁ আমার জানকার টুকুরা বন্ধু, তোক যদি আমি আমার হালিটা নাই না দেই না তাহলে কি হবো? তোক ছাড়া আমি একটু কলা তিরি খাই না। ও বনি জমা করে কেন বন্ধু তোকে আই নাই দিমু রে।
এত দোস্তর মিল রে শালা করে, এই মিল আমি কিবা করে ভাঙ্গা নাগে, আমি ভাঙতাইছি রনা দেখমু তোর মিল এনে কোনে থাকে। এই বাবা নালটু, এই বাবা নালটু, এখানে আসে বাবা, একটা আলাপ আছে।
কি কও? রাহো রাহো যাইতেছি বন্ধু, থাক আমি এলা হুইনে আসি। কি কও কি কও কাকা?
ও নেবা তো কোয়া যাবো না, কানাইগা দে ধান ডো আর চাল ডো.
বুড়া কি করে?
আচ্ছা হবো নি, আমি এলা তোকে বুঝাই।
হ্যাঁ
বন্ধু বুড়া কি কইলো?
কি না রে কিছুই না, এমনি কইলো ধান ঢোয়ার চাইল ঢো।
সত্য কথা কা?
না রে উনা কিছুই না, খালি এই কইলো ধান ঢোয়ার চাইল ঢো।
নিশ্চয় আমার কথা কি এনে কইলো না, এটা তো যুক্তির কথা না রে, যুক্তি তাইছে না, সত্যি কথা ক।
এটাই কইছে বুড়া, ধান ঢোয়ার চাইল ঢো।
কানে কানে কইলো, ওর গোপনীয় কথা কি বানি কইলো, তুই কবি না আমার কাছে? আচ্ছা বন্ধু, তুই যদি আমার সত্যি ভালোবাসা থাকস তাহলে তুই সত্যি কথা কবি, আর তুই ভালো না বাসা থাকস তাহলে কবি না।
না পরে আমি কিটা বুঝাই,
যা শালি আছে চলবি না, তুই আমার মনের কথা কস না। শালি শালিকে এত ভালোবাসিলাম, শালি এত চলবি না, শালি আমার মনের কথা কয়ই না।
কি হইলো এটা আমিও তো বুঝলাম না।